এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, নিম্নচাপের ধীরে ধীরে প্রভাব শুরু হয়েছে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলা এবং বাংলাদেশের এবং ত্রিপুরা, মিজোরাম, মণিপুরের দিকে। দক্ষিণবঙ্গে ইতিমধ্যে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত শুরু হয়েছে। কলকাতা, হাওড়া, চব্বিশ পরগনা এবং নদিয়া এবং কিছুটা পূর্ব বর্ধমান, হুগলির আশেপাশে, আর বাংলাদেশের চট্টগ্রাম সহ খুলনা, বরিশাল এবং ঢাকা বিভাগে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছে যে বাংলাদেশে এখনও এটার অবস্থান বেশি থাকবে, ধীরে ধীরে এটা উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে থাকবে, পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর, তখন দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত বাড়তে পারে। সুতরাং যেটা বোঝা যাচ্ছে যে সোমবার, মঙ্গলবার এবং বুধবার এই তিনটে দিনে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত বেড়ে যাওয়ার চান্স থাকবে। ইতিমধ্যে বৃষ্টিপাত হচ্ছে কলকাতা, হাওড়া, হুগলি এবং তার সঙ্গে চব্বিশ পরগনা, নদিয়া এবং কিছু কিছু মুর্শিদাবাদের অল্প স্বল্প এলাকা এবং পূর্ব বর্ধমান, তার সঙ্গে বাংলাদেশের শৈলকুপা থেকে ফরিদপুর, যশোরের আশেপাশে লোহাগড়া থেকে একটু কমা বাড়া করছে আর কি, কখনো হচ্ছে, কখনো থমকে থাকছে, কখনো একটুখানি মেঘলা হয়ে যাচ্ছে, এইরকমভাবেই কিন্তু ব্যাপারটা রয়েছে। মোটামুটি আংশিক মেঘলা থেকে মেঘলা মেঘলা ভাব হবে। দেখতেই পাচ্ছেন যে নিম্নচাপটি ইতিমধ্যে ঘুরছে, আর ইতিমধ্যে মধ্যপ্রদেশের এবং উত্তরপ্রদেশ সংলগ্ন এলাকাতেও মেঘের আনাগোনা অনেকটা তৈরি হয়েছে। তো এইভাবে বিষয়টা রয়েছে এবং উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারতেও বেশ কিছু অংশে বৃষ্টিপাত থাকবে। এইভাবে নতুন নতুন করে কোথাও কোথাও মেঘ তৈরি হচ্ছে, তাই এদিক ওদিক করে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাত হবে। তো বৃষ্টিপাত হচ্ছে না এমন নয়, আবার সব জায়গাতে যে হচ্ছে সেটাও নয়, কোথাও হচ্ছে কোথাও হচ্ছে না, এইভাবে রয়েছে। আমরা একবার দেখে নিই আবহাওয়া দপ্তর কবে কবে সতর্কতা দিয়েছে। নতুন আপডেট অনুযায়ী কুড়ি তারিখ পর্যন্ত মৎস্যজীবীদের সতর্কতা দেওয়া হয়েছিল। এই উত্তর বঙ্গোপসাগরে এখানে বৃষ্টিপাত ইতিমধ্যে শুরু হয়েছে এবং এখানে সমুদ্র উত্তাল রয়েছে, ঝোড়ো হাওয়া, ঝড়ের মতো ব্যাপার থাকবে, যেটা পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত গতিবেগ হতে পারে ঘন্টায় আবহাওয়া দপ্তর বলেছে। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিস্তীর্ণ এলাকাতে দমকা হাওয়া থাকবে, বৃষ্টিপাত মাঝে মাঝে হবে, সব সময়তে হবে না। এবারে কোথায় কীভাবে হবে সেটা দেখবো, তার আগে একবার দেখে নিই আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত আসছি। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন আঠেরোই অগাস্ট যে তথ্য দিয়েছে, অল্প করে বলে দিই। লো লো প্রেশার এরিয়া অর্থাৎ নিম্নচাপ ক্ষেত্র দক্ষিণ বাংলাদেশ সংলগ্ন এলাকার উপরে অবস্থান করছে এবং এটা খুব স্লোলি বলছে, move slowly north north westward and become well marked low pressure area over Bangladesh and adjoining গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, অর্থাৎ বাংলাদেশ এবং সংলগ্ন পশ্চিমবঙ্গের উপরে এটা উনিশে আগস্ট শক্তি বাড়িয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে এবং তারপর এটা পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এবং সংলগ্ন বিহার হয়ে উত্তরপ্রদেশের উপর দিয়ে সংলগ্ন মধ্যপ্রদেশ হয়ে এটা তিন থেকে চার দিনের মধ্যে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর প্রভাবে বৃষ্টিপাত কোথায় কোথায় হবে আগের মতনই সম্ভবত রয়েছে। পূর্ব ভারতের দিকে, উত্তর পূর্ব ভারতে, মূলত বলছে যে ফেয়ারলি ওয়াইড স্প্রেড থেকে ওয়াইড স্প্রেড রেনফল হবে পূর্ব ভারতে, বিহার ছাড়া। আর বিহারের দিকে স্ক্যাটার রেনফল এবং উত্তর পূর্ব ভারতে স্ক্যাটার রেনফলের পাশাপাশি কিছুটা ফেয়ারলি ওয়াইড স্প্রেড হতে পারে। ভারী বৃষ্টিপাত হতে পারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কুড়ি এবং একুশ তারিখে, কুড়ি তারিখ একুশ তারিখে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বলছে এটা, অর্থাৎ একটু পরিবর্তন হয়েছে। দেখতেই পাচ্ছেন যে প্রথমে ষোলো ষোলো সতেরো আঠেরো বলা বলা হচ্ছিলো, এবার কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কুড়ি এবং একুশ তারিখে ভারী বৃষ্টিপাত। আচ্ছা, আমরা একবার দেখে নেব অতি ভারী বৃষ্টিপাত আছে কি না। তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে উড়িষ্যার দিকে কুড়ি থেকে আঠেরো থেকে কুড়ি আগস্ট ভারী বৃষ্টিপাত, ঝাড়খণ্ডে আঠেরো কুড়ি একুশ, বিহারের দিকে আঠেরো থেকে বাইশ ভারী বৃষ্টিপাত, উত্তরবঙ্গ ভারী বৃষ্টিপাত হবে কুড়ি থেকে বাইশে আগস্ট, আসাম মেঘালয় আঠেরো তেইশ চব্বিশ, এর পাশাপাশি নাগাল্যান্ড মণিপুর মিজোরাম ত্রিপুরার দিকে আঠেরো থেকে একুশে আগস্ট অতি ভারী বৃষ্টিপাত হতে পারে নাগাল্যান্ড মণিপুর মিজোরাম ত্রিপুরার দিকে বাইশ তারিখ থেকে চব্বিশে আগস্টের মধ্যে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আঠেরো এবং উনিশে আগস্ট এবং ঝাড়খণ্ডে উনিশে আগস্ট বলছে যে ভারী অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে। এর পাশাপাশি একবার দেখে নিই আলিপুর আবহাওয়া দপ্তর সংক্ষিপ্ত সতর্কতা কবে কবে দিয়েছে। তো আঠেরোই আগস্ট দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গে কোনো সতর্কতা নেই, তবে কুড়ি একুশ বাইশের মধ্যে ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে চার দিন ভারী বৃষ্টিপাত হতে পারে, যার মধ্যে আঠেরো এবং উনিশ তারিখ বলছে অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে। তার মানে পূর্ব দিকের কিছু অঞ্চলে অবশ্যই হতে পারে, যেহেতু গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশে বেশিরভাগ বৃষ্টিটা হবে, বাংলাদেশে বেশি থাকবে, ফলে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পূর্ব দিকটাতে প্রভাবটা নিতে পারে। তার মানে চব্বিশ পরগনা, নদিয়া, হুগলির কিছু কিছু এলাকাতে ভারী বৃষ্টিপাত বা অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে, বা মেদিনীপুরের পূর্ব দিকগুলোতেও যদি হয় আর কি। পরের দিকে হয়তো পশ্চিমের দিকে সরতে পারে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডের লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা যেটা দেখছিলাম যে মেঘাচ্ছন্ন আকাশ, পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ, সব রকমই মিলিয়ে মিশিয়ে রয়েছে। বঙ্গোপসাগরে ভালোই মেঘ রয়েছে। উড়িষ্যা, চট্টগ্রাম এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের এই যে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা উপকূলবর্তী তীরবর্তী এলাকাগুলি এবং খুলনা, বরিশাল, চট্টগ্রামে সন্দ্বীপ, হাতিয়া থেকে শুরু করে কলাপাড়া, এগুলোতে কিন্তু মেঘের পরিবেশ রয়েছে। বাকি এলাকাতে সম্ভবত দমকা হাওয়াটা থাকবে এবং কোথাও কোথাও নতুন নতুন মেঘ তৈরি হচ্ছে, এদিক ওদিক করে বজ্রশেল দেখা যাচ্ছে, ফলে কোথাও কোথাও বৃষ্টিপাত আসতে পারে। এবার একটু দেখে নিই কোথায় কোথায় কীভাবে কী হতে পারে। আমরা বজ্র বৃষ্টি মোডে চলে গেলাম। এখানে দেখুন যে সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে যে ঘূর্ণিটা আছে সেটা কিন্তু এই জায়গাতে অবস্থান করছে, দক্ষিণ বাংলাদেশ সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বলেছে, তার মানে এইখান ঠিকই আছে। তো এরই প্রভাবে এই জায়গাগুলোতে মেঘ তৈরি হচ্ছে এবং কোথাও কোথাও মেঘ তৈরি হচ্ছে। তাই নদিয়া, দুই চব্বিশ পরগনার কিছু কিছু এলাকা এবং কলকাতা, হুগলি, বর্ধমান এই এলাকার মধ্যে এবং বাংলাদেশের মেহেরপুর থেকে ঢাকা থেকে খুলনা, বরিশালের এই এলাকার মধ্যে কোথাও কোথাও মেঘ তৈরি হবে এবং বিক্ষিপ্ত হবে, হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত দেখা যাচ্ছে হতে পারে। এর পাশাপাশি ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এবং সিলেট এদিকেও আশেপাশে কোথাও কোথাও হতে থাকবে। এর পাশাপাশি যেহেতু এটা ঘুরছে তাই এদিক ওদিক করে ছন্ন ছড়াভাবে কোথাও কোথাও মেঘ হবে এবং বৃষ্টিপাত হতে পারে। তাই দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতেই হালকা থেকে মাঝারি মানের বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, আগে পরে করে হবে। তবে দু একটি জায়গাতে বিশেষ করে উপকূলবর্তী এলাকা এবং এই পূর্ব দিকে কিছু কিছু এলাকাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। যদিও আপাতত অতি ভারী বৃষ্টিপাত বলেছে, তো বেশি সময় ধরে হলে তাহলে অতি ভারী বৃষ্টিপাতের পরিমাণটা পেয়ে যেতে পারে। তাই এই যে কটা জায়গা রয়েছে এইগুলোতে কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, সেগুলো বাংলাদেশেও থাকতে পারে এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও থাকতে পারে। উত্তরবঙ্গে মোটামুটি থাকবে, খুব বেশি থাকবে না। তবে পরের দিকে কুড়ি তারিখের দিকে উত্তরবঙ্গে বৃষ্টিটা ঢুকবে, তখন উত্তর দক্ষিণ দিনাজপুর মালদার দিকেও যাবে। দেখুন এই যে আমরা দেখতে পাচ্ছি আঠেরো তারিখ রাত থেকে সময় এখানে সোমবার সোম সকাল পর্যন্ত কিছু অংশে বৃষ্টিপাত থাকবে। নিম্নচাপটা আস্তে আস্তে দেখা যাচ্ছে যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন বাংলাদেশের ওপর অবস্থান করতে পারে, তাই উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টিপাত অনেকটা বেশি হতে পারে এবং ত্রিপুরা, মিজোরাম, মণিপুর সহ আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, মালদা, দিনাজপুর, রাজশাহী বিভাগে, ঢাকা বিভাগে এবং দেখুন এই যে দক্ষিণ আসাম সংলগ্ন মিজোরামের দিকগুলোতেও জোরালো বৃষ্টিপাত হবে, ত্রিপুরার দিকেও হতে পারে। তো উনিশ তারিখ থেকে কুড়ি তারিখের মধ্যে বৃষ্টিপাত বেশি হতে পারে, তাই বিক্ষিপ্ত হবে ঝাড়খণ্ড সহ বেশ কিছু অংশে ভারী বৃষ্টিপাতের পাশাপাশি দু এক জায়গাতে মাঝারি ভারী এবং কোথাও কোথাও বিক্ষিপ্ত অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। মূলত হালকা থেকে মাঝারি মানে বৃষ্টিপাত, দু এক জায়গাতে কিন্তু এই বৃষ্টিপাতের সময় বজ্রবিদ্যুৎ তৈরি হতে পারে। এই দেখুন এই সময়তে উনিশ থেকে যেহেতু এটা স্লোভাবে এগোবে এবং ফলে এই একুশ তারিখ পর্যন্ত মানে বুধবার পর্যন্ত সময়ের মধ্যে আমরা মাঝে মাঝেই বৃষ্টিপাত কিছু কিছু করে পেতে থাকবো। সুতরাং বাংলাদেশের প্রত্যেক বিভাগে বৃষ্টিপাত রয়েছে, বা দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতে বৃষ্টিপাত রয়েছে, তবে কিছু কিছু অঞ্চলে একটু জোরালো বৃষ্টিপাত থাকতে পারে যেগুলো কিছুটা কাজে লাগতে পারে, এইভাবে কিন্তু রয়েছে। তো মঙ্গলবার আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত কিন্তু এখানে রয়েছে। তো ধানবাদ থেকে শুরু করে সমস্ত জায়গাতে বৃষ্টিপাতটা হবে এবং বাংলাদেশের বিস্তীর্ণ অংশ দেখতে পাচ্ছি কুড়ি তারিখ পর্যন্ত দেখিয়ে দিলাম। উত্তরবঙ্গে এবার বৃষ্টিপাত কুড়ি তারিখ হয়ে গেল, এবার বৃষ্টিপাতগুলো উত্তরবঙ্গেও ঢুকবে। দেখুন আসাম, মেঘালয়, আলিপুরদুয়ার, কোচবিহার, বাংলাদেশের রংপুর, রাজশাহী এবং আমাদের মালদা, দিনাজপুর মানে দক্ষিণ দিনাজপুর হয়ে আমাদের বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া এবং তার সঙ্গে এখানে রয়েছে উত্তর চব্বিশ পরগনা, উত্তর কলকাতা, হুগলি, এইগুলোতে কিন্তু বৃষ্টিপাত বাড়ার চান্স রয়েছে। এই দেখুন উত্তর আস্তে আস্তে উত্তরবঙ্গে দেখা যাচ্ছে ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। একুশ তারিখ পর্যন্ত এই বৃষ্টিপাতের চান্স থাকবে এবং কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, ঝাড়গ্রাম এদিকেও থাকবে, পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও ভারী বৃষ্টিপাত একুশ তারিখের মধ্যে হতে পারে। ঢাকা, খুলনা, বরিশালেও থাকবে। ধীরে ধীরে এটা আস্তে আস্তে বিহার, ঝাড়খণ্ডের দিকে বৃষ্টিপাত বাড়াবে। বাইশ তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু অংশে বৃষ্টিপাত থাকবে, এবারে আস্তে আস্তে একটু করে কমবে কিন্তু মাঝে মাঝেই হবে। এবারে আস্তে আস্তে বৃষ্টিপাত নিম্নচাপটা উত্তর পশ্চিম দিকে পৌঁছে যাবে, তখন ওই বিহার তারপরে উত্তরপ্রদেশের দিকেও বৃষ্টিপাতগুলো হতে থাকবে ওদিকে। এতে আপডেট আর একটু পরিবর্তন দেখা যাবে পরবর্তী ক্ষেত্রে। আপাতত এটুকু আমাদের বলে দিলাম, কিন্তু পুরোপুরি বৃষ্টিটা কমে যাচ্ছে না, বৃষ্টিপাত কিন্তু এখনও রয়েছে। দেখুন এই যে চব্বিশ তারিখও দেখা যাচ্ছে আবার বৃষ্টিপাত এখানে ঢুকবে, বেশ কিছু অংশে ভারী বৃষ্টিপাত হতে পারে। আপাতত এই রয়েছে মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। ধন্যবাদ।